নর্মদে হর। ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর। আজ থেকে শুরু হচ্ছে ব্রহ্মপুরাণের কাহিনী। আপনারা শুনবেন সগর রাজার কাহিনী এবং ভগীরথের তপস্যা, পর্ব এক। কিভাবে গঙ্গা স্বর্গ থেকে মর্তলোকে অবতরণ করেছিলেন তা নিয়ে এক আশ্চর্য সুন্দর কাহিনী আছে ব্রহ্মপুরাণের পাতায়। এই কাহিনীর সাথে যুক্ত হয়ে আছে মানুষের ত্যাগ, তিতিক্ষা আর কঠিন সাধনার গল্পকথা। তাহলে আমরা সেই গল্পকথায় ধীরে ধীরে প্রবেশ করি। সূর্যবংশের এক অত্যন্ত শক্তিশালী রাজা ছিলেন বাহু। তিনি ছিলেন পৃথিবীর মহাপরাক্রমশালী অধীশ্বর, সপ্তদ্বীপের অবিসংবাদিত সম্রাট। প্রবাদ ছিল তাঁর রাজ্যে নাকি সূর্য কখনো অস্ত যেত না। এমন শক্তিশালী রাজা বাহুকেও কিনা শেষ পর্যন্ত ষড়যন্ত্রের শিকার হতে হয়। তাকে রাজ্যচ্যুত হয়ে হতে হয় আশ্রমবাসী। রাজা বাহুকে আক্রমণ করেছিলেন হৈহয় এবং তালজঙ্ঘের রাজারা। এই ষড়যন্ত্রে যোগ দিয়েছিলেন শক, যবন, কাম্বোজ, পারদ আর পল্লব রাজবীররা। তারা রাজা বাহুর এই বৈভব সহ্য করতে পারছিলেন না। তারা চেয়েছিলেন যে করেই হোক বাহুকে সিংহাসনচ্যুত করতেই হবে। তখন তারাই ওই বিশাল সাম্রাজ্যের অধীশ্বর হবেন, অপরিমাপ্য অর্থ ভোগ করতে পারবেন, বিলাসিতার মধ্যে জীবন কাটাতে পারবেন। রাজা বাহুর সেনাবাহিনী কিন্তু ছিল সবথেকে শক্তিশালী, কিন্তু দীর্ঘদিন ধরে প্রশাসনের কাজে ব্যস্ত থাকায় তার সমরকৌশল কিছুটা নিষ্প্রভ হয়ে যায়। তাই তিনি এই হঠাৎ আক্রমণকে রুখে দিতে পারেননি। শেষ অবধি রাজা বাহুকে পরাজয়ের তিক্ত স্বাদ গ্রহণ করতে হয়। পরাস্ত হয়ে তিনি আত্মগোপন করলেন।
রাজমহিষীদের সঙ্গে নিয়ে চলে গেলেন ঔর্ব ঋষির আশ্রমে। তখন দিন যেন আর কাটতে চাইছে না। যে রাজা সপ্তদ্বীপ পৃথিবীর অধীশ্বর ছিলেন, এখন তাকে এইভাবে লুকিয়ে দিন কাটাতে হচ্ছে। এর থেকে বড় যন্ত্রণা আর কি বা হতে পারে? প্রতি মুহূর্তে তার মনে হতো এ জীবন তিনি আর রাখবেন না। শেষ অবধি অবশ্য এ যন্ত্রণা সহ্য করতে না পেরে তার মৃত্যু হল। তার অন্যতমা স্ত্রী ছিলেন যাদবী। যাদবী স্বামীকে ঈশ্বরের থেকেও বেশি ভালোবাসতেন। প্রতি মুহূর্তে স্বামীর কথা চিন্তা করতেন। স্বামীর মৃত্যুতে তিনি শোক বিহ্বলা হয়ে পড়লেন। তিনি ভাবলেন স্বামীর চিতায় যাবেন সহমরণে। এই কথাটি ঔর্ব ঋষির কানে পৌঁছে গেল। ঔর্ব ঋষি গণনা করে জানতে পেরেছিলেন যে যাদবীর গর্ভে রাজার বংশধর আছেন। তাই তিনি যাদবীকে বারণ করলেন, বললেন, না মা, তুমি সহমরণে যেতে পারবে না। তুমি গর্ভবতী, গর্ভবতী রমণী কখনো আত্মহত্যা করতে পারে না, তাহলে ভীষণ বড় পাপ হয়। ঋষি হয়তো ঠিক কথাই বলেছেন, কিন্তু মহিষীর ধারণা তার গর্ভ নষ্ট হয়ে গেছে, গর্ভেই বিনষ্ট হয়ে গেছে তার সন্তান। এর কারণ কি? খাবারের সঙ্গে তার সতীন বিষ প্রয়োগ করেছিল, সেই বিষ তার শরীরকে বিষাক্ত করে দিয়েছে। সন্তান প্রসবের নির্ধারিত সময় কবেই উত্তীর্ণ হয়ে গেছে, তারপর সাত আট বছর কেটে গেছে, এখনও কি সেই সন্তান আর জঠরে আছে? উপযুক্ত সময় সে পৃথিবীর আলো কেমন করে দেখবে, তা কেমন করে সম্ভব? নিজের এই আশঙ্কার কথা ঋষির কাছে খুলে বলেছিলেন যাদবী। ঋষি সব শুনে স্মিত হেসে বলেছিলেন, মা, ঈশ্বরের লীলার কথা আমরা কেউ কি বুঝতে পারি? তুমি চিন্তা করো না, তোমার গর্ভজাত সন্তান একদিন শশাগরা বসুন্ধরার অধীশ্বর হবে। তুমি শুধু স্থির চিত্তে দিন কাটাও। শেষ অবধি সেই আশ্রমে যাদবীর সন্তানের জন্ম হল। ঔর্ব ঋষি তার নাম রেখেছিলেন সগর। গর শব্দের অর্থ গরল বা বিষ। এত বিষ আত্মসাৎ করে তিনি জন্মগ্রহণ করেছিলেন বলেই তার নাম রাখা হয়েছিল সগর।
সেই আশ্রমে ধীরে ধীরে বড় হতে থাকলেন সগর। প্রকৃতির খেয়ালি খেলাঘরে এক অবোধ শিশুর মতো তিনি ঘোরাফেরা করেন। ঔর্ব ঋষি তাকে খুবই ভালোবাসতেন, যথাসম্ভব আহার্য দিতেন, তার খেলাধুলা এবং লেখাপড়ার দিকে সযত্ন দৃষ্টি দিতেন। তিনি চেয়েছিলেন সব দিক থেকে সগর যেন বুদ্ধিমান এবং উন্নত মনের হয়ে ওঠেন। সগর কিন্তু অসাধারণ প্রতিভা নিয়েই পৃথিবীর আলো দেখেছিলেন। একেবারে ছোটবেলা থেকেই বিভিন্ন বিষয় ঔৎসুক্য ছিল তার মনের মধ্যে। অল্পদিনের মধ্যে সগর সর্ববিদ্যা বিশারদ হয়ে উঠলেন। কিভাবে কঠিন কঠিন শ্লোক মুখস্থ রাখতেন তা ভেবেই পেতেন না ঔর্ব ঋষি। শুধু যে শাস্ত্রচর্চাতেই তার আগ্রহ ছিল তা কিন্তু নয়, এরই পাশাপাশি তিনি অস্ত্রচালনা এবং যুদ্ধবিদ্যাতেও অত্যন্ত নিপুণ হয়ে ওঠেন। তিনি ছিলেন ক্ষত্রিয়ের বংশধর। ক্ষত্রিয়রা বংশ পরম্পরায় রাজ্য শাসন করতে ভালোবাসেন। প্রশাসনিক দক্ষতার স্বর্ণশিখর প্রাঙ্গণে পৌঁছে যান সগর। সাহস ও বীর্যের পরম প্রতীক হয়ে ওঠেন। এই বিষয়গুলি সগর কি আগে থেকেই জানতেন? না হলে তিনি এমন বীর্যবান হয়ে উঠলেন কেমন করে? এর পাশাপাশি আমরা অবশ্যই ঔর্ব ঋষির কথা মনে রাখব। এই মহাঋষি প্রতি মুহূর্তে সগরকে সমর্থন করে গেছেন। তিনি চেয়েছিলেন সগর যেন মহারাজ হওয়ার সব যোগ্যতা অর্জন করতে পারে। মাঝে মধ্যেই সগরের মনে একটা প্রশ্ন জাগত। তিনি অবাক হয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবতেন, কে আমার বাবা? আমি কার সন্তান? কোথায় আমি জন্মগ্রহণ করেছিলাম? কেন আমাকে আর মাকে এই আশ্রমে দিন কাটাতে হচ্ছে? মাঝে মাঝে সগর তার মনের এই প্রশ্নগুলো মায়ের কাছে ব্যক্ত করতেন। সব শুনে মা আঁচল দিয়ে মুখ ঢাকা দিতেন, কেঁদে উঠতেন। ছেলের সামনে মুখ খোলার মতো সাহস তিনি পেতেন না। মাঝে মাঝে ছেলে প্রচণ্ড জেদ করলে তিনি সান্ত্বনা দিয়ে বলতেন, বাবা, এখন আমাকে বিরক্ত করো না, যথাসময়ে তুমি সবকিছু জানতে পারবে। ঠিক সময় ঋষির মুখ থেকে সগর সবকিছু জানতে পারলেন। সঙ্গে সঙ্গে তার মনের ভেতর এক আত্মতেজের জন্ম হল। তিনি স্থির করলেন, যে করেই হোক বিশ্বাসঘাতকদের এমন শাস্তি দিতে হবে যাতে পৃথিবী থেকে বিশ্বাসঘাতকতা শব্দটাই উঠে যায়। কিন্তু কি করে তা সম্ভব?
তিনি আরও বড় যোদ্ধা হয়ে উঠলেন। তারপর গেলেন শত্রু সংহারে। যে রাজাদের জঘন্য ষড়যন্ত্রে তার পিতাকে অকালে পৃথিবী থেকে চলে যেতে হয়েছে, সেই তালজঙ্ঘ আর হৈহয় বংশের কেউ বোধহয় আর জীবিত থাকলেন না। শক, যবন, কাম্বোজ, পারদ, পল্লবেরা তখন ছুটেছেন সগরের কুলগুরু বশিষ্ঠের কাছে। তার কাছে গিয়ে পায়ে প্রণিপাত হয়ে বলছেন, দেবগুরু, আপনি আমাদের রক্ষা করুন। বশিষ্ঠ তাদের আশ্বাস দিলেন। গুরুর আদেশ শুনে সগর এইসব বিশ্বাসঘাতকদের হত্যা করলেন না, কিন্তু তাদের আকার বিকৃত করে দিলেন। পরবর্তীকালে তারাই এই পৃথিবীতে সেই বিকৃত দেহাকৃতি নিয়ে জন্মাতে বাধ্য হল। শকদের অর্ধেক মাথা করে দিলেন, কাম্বোজ, যবন আর পারদদের মাথা কামিয়ে দিলেন। পল্লবরা দাড়ি রাখতে চাইত না, কিন্তু তাদের দাড়ি রাখতে বাধ্য করলেন। শুধু তাই নয়, ধর্মচ্যুত করেছিলেন এইসব বিশ্বাসঘাতকদের। আর কোন সর্প, মাহিষ্যক, দর্ব, চোল, কেরল প্রভৃতি বংশে যারা বশিষ্ঠদের নির্দেশে ষড়যন্ত্রের জাল বুনেছিল, তাদের উপর এমন চাপ সৃষ্টি করলেন, শেষ পর্যন্ত তারা সগরের বশ্যতা স্বীকার করতে বাধ্য হলেন। এবার সগর তার কথা রেখেছেন। শত্রুরা একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। পিতৃসিংহাসনে আসীন হয়েছেন তিনি। পিতার বাহুর মতোই এখন শশাগরা সপ্তদ্বীপের একমাত্র অধীশ্বর সগর রাজা। এখন সকলেই তার বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়েছে। রাজা হিসেবে সগর ছিলেন অত্যন্ত সুবিবেচক। তিনি সকলের প্রতি সমদৃষ্টি বর্ষণ করতেন। সমস্ত সময় রাজকার্যে মগ্ন থাকতেন। ধর্মানুশীলন ছাড়া অন্য কোনো কিছু ভাবতেন না। ধীরে ধীরে তাঁর সুবিবেচিত শাসন ব্যবস্থায় পৃথিবী আরও সমৃদ্ধ হয়ে উঠতে লাগল। কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় সগর রাজা একাই এই বিশাল ভূমিখণ্ডটিকে মনের মতো করে সাজাতে পেরেছিলেন। আজ এই পর্যন্ত। পরবর্তী পর্বে আমরা আবার শুনব সগর রাজার কাহিনী এবং ভগীরথের জন্ম কাহিনী। জয় ব্রহ্মপুরাণের জয়, জয় গুরু পরমেশ্বরের জয়।